হ্যালো এভরিওয়ান, তোমাদের জিএসটি বা Guccho B ইউনিটের ফলাফল তোমরা কিভাবে দেখতে পাবে? তোমাদের ফলাফলটা খুব শীঘ্রই প্রকাশ হবে, তখন তুমি কিভাবে তোমার ফোন থেকে, পিসি থেকে, ল্যাপটপ থেকে রেজাল্টটা খুব সহজেই দেখতে পারো সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একদম শুরু থেকে দেখাই নাকি? আচ্ছা দেখো, এখানে তোমরা ফোন থেকে, কম্পিউটার থেকে বা এখানে ল্যাপটপ থেকে শুরুতে গুগলে চলে আসবে। গুগলে এসে সার্চ করবে জিএসটি অ্যাডমিশন, বুঝতে পারছো? এই যে জিএসটি অ্যাডমিশন এখানে সার্চ করবে। সার্চ করলে এখানে জিএসটি 2020 2020 সালে এটাতে ক্লিক করলে হবে, সমস্যা নেই। এখানে আমরা ক্লিক করতেছি, দেখো এই যে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস তোমার কাছে শো করবে বা এরকম একটা পেজ শো করবে। এখানে দেখো নিচের দিকে আছে কি, এই যে স্টুডেন্ট লগ ইন। হ্যাঁ, তুমি কিন্তু ক্লিক করছিলে 2020 সালের জিএসটি, কিন্তু শিক্ষাবর্ষ 2024-25-এ নিয়ে আসবে, এটা নিয়ে তোমার সমস্যা নাই। তুমি এখান থেকে স্টুডেন্ট লগ ইন আছে এখানে ক্লিক করবে। আচ্ছা, এখানে আমরা ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর তোমার যে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড আছে, এই দুইটি নির্ভুলভাবে তোমার যে ফোনের এসএমএস বা তুমি যেখানে নোট ডাউন করে রেখেছো সেগুলো একদম নির্ভুলভাবে সেখান থেকে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডটা সুন্দর করে বসিয়ে দেবে। তোমাদের যদি এখানে কারো সমস্যা হয়, আমি বুঝতেছি কারো যদি এখানে পাসওয়ার্ড ভুলে যাও বা এখানে কোনো সমস্যা হয়, তাহলে এখানে দেখো এই যে রিকভারি অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড এখানে চেঞ্জ করে তুমি যে ফোন নাম্বারটা দিয়ে এখানে আবেদন করেছিলে সেটা দিলে তুমি একটা ভেরিফিকেশন কোডের মাধ্যমে এটা পরিবর্তন করতে পারবে। আচ্ছা, তারপর দেখো তোমরা এখানে ক্লিক করবে, লগ ইনে ক্লিক করবে। এই লগ ইনে ক্লিক করার পরে এখানে তোমরা বসানোর পরে লগ ইনে ক্লিক করবে। এখানে লগ ইনে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা পেজ শো করবে। এখানে তোমাদের অ্যাপ্লিক্যান্ট আইডি, ঠিক আছে, ফাদার্স নেম, মাদার্স নেম, এখানে যে ব্যক্তিগত ইনফরমেশন সেগুলো থাকবে এবং এখানে হচ্ছে এক্সাম ইনফরমেশন, তুমি যে এক্সামে পরীক্ষা দিয়েছো সেগুলো, এবং এখানে থাকবে রেজাল্টটা। তোমাদের রেজাল্ট এখনো পাবলিশড হয় নাই, এই কারণে এরকম আছে। দেখো will be available after exam, তোমাদের এক্সামটা হয়ে গিয়েছে, তারপর এই লেখাটা আছে। এটা তোমাদের যখন রেজাল্ট পাবলিশ হবে বি ইউনিটের, এখানে সুন্দর করে তুমি কত পেয়েছো, এখানে বাংলা, ইংলিশ, জিকে সবগুলো বিষয়, তোমার মেরিট পজিশন সব কিছু, নেগেটিভ সব কিছু এখানে দেখাবে। সব কিছু তোমরা ইন ডিটেলস এই ঘরটার মধ্যে দেখতে পারবা, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের রেজাল্ট দেখার প্রসেস। যদি কেউ না পারো, ঠিক আছে, আমার এই যে নাম্বার আছে এখানে নক দিতে পারো, তবে এটা paid work. এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রসেস। এভাবে তোমরা ফোন থেকে, পিসি থেকে বা ল্যাপটপ থেকে তোমরা কি এখানে রেজাল্টটা দেখতে পাবে। হ্যাঁ, thank you all.